আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো সকাল সকাল এখানে একটা কাঁচা আটার রুটি বানাই নিছি। কাঁচা আটা বলতে এটা আমি সিদ্ধ করে বানাই নাই, কাঁচা পানি দিয়ে বানাইছি। তো এই রুটি একটা মোচমোচা করে ভাইজা দুধ দিয়ে গুলাই দিছি, দুধ আর চিনি, জায়ানের বাবার জন্য। তো ওরে তো সকালবেলা এখন অন্য কোনো নাস্তা দিতে পারতেছি না, মানে ও খাইতে চাইতেছে না। তো চিন্তা করলাম যে দুধ দিয়ে একটা এইভাবে রুটি ভিজাই দিই, দেখি খায় নাকি। বসলাম নাস্তা খাইতে, তো জাইয়ানের বাবারে নাস্তা খাওয়াইয়া বিদায় দিলাম। এখন আমরা বসছি, শুধু চা দিয়েই খাবো আজকে রুটি। তা আমি ওই রকম কাঁচা আটার রুটি বানাইছি, এটা চা দিয়ে খাইতে ভালো লাগে, এর জন্য এরকম করে বানাইছি। তো এখন খাইয়া নিব নাস্তা, খাইয়া একটু বাহিরে যাব, দেখি কি শাক সবজি আনা যায়। এদিকে বাজার আনা হয়েছে, তো কি বাজার আনছে এখানে, এগুলো মরিচ, ময় মশলা, এটা পালং শাক, মুরগি, হাঁড়ি পাতিল মাজার ছোবা। তো আমার নুসনিগুলি একদম নষ্ট হয়ে গেছিলো পাতিল ধরার, তো এই নুসনি নিয়ে আসা হয়েছে। তো এগুলি এখন কাটা বাছা কইরা নেই। তো হালকা কটা মরিচ ভাইজা নেই মুরগির তরকারি রান্না করার জন্য। তা আমি তো শুকনা মরিচ এভাবে সবসময় ভাইজা ব্লেন্ডার করে খাই, তো এই তরকারিটা খুব ভালো লাগে যে কোনো তরকারি। তো হালকা একটু ভাজ দিয়ে নেই, ভাইজা ব্লেন্ডার করব, সাথে অল্প কটা আনাম ধইনা দিয়া। মুরগি রান্না করার জন্য পেঁয়াজ, ময় মশলা এখানে কাইটা নিছি, রেডি করে নিছি। তো এটি এখন আমি রাইস কুকারে বসায় দিব। তো রাইস কুকারে ময় মশলাগুলি দিয়া মাখায় নিই আমি এখন। আমি এখানে সব ময় মশলাগুলি মাখায় নিছি। তো এটা এখন রাইস কুকারে বসায় দিই, কারণ এই পেঁয়াজটা অনেক বড় বড়, তো হয়তো সময় লাগে, এর জন্য আগে একটু কষায় তারপরে মুরগি দিয়ে দিব। তো কষাই নিই আগে। মাংসের মশলাটা কষানো শেষ, ভালোভাবে কষছে, তেলের উপরে উঠে গেছে। তা আমি এখন মুরগির মাংসগুলি দিয়ে দিব। মুরগির মাংসগুলি ধুয়ে ঝরা দিয়ে রাখছি। সাথে দুই তিনটা নতুন আলুও দিয়ে দিছি।
তো এটা একটু কষানি হোক, মাংসটাও একটু কষাই ভালো করে দিই, ভালো করে কষানি হোক। শাকটাও হয়ে গেছে। তো শাকটা আমি ধুয়ে সুন্দর করে সিদ্ধ দিয়ে দিছিলাম, এখন বাগারও দিয়ে দিলাম। তো এটা এখন নামাই নিব, হয়ে গেছে প্রায়। আর ওদিকে রাইস কুকারের তরকারিটা হয়ে গেছে, তরকারিটা শুধু এখন বাগার দিব, তাইলে শেষ। এই যে তরকারিটাও হয়ে গেছে, তা আমি এখন এটা একটু বাগার দিয়ে দিব, বাগার দিয়ে নামাই ফেলবো। রান্না শেষ করলাম। তো আজকে কী রান্না করছি, নতুন আলু দিয়ে মুরগির মাংস, আর এখানে পালংশাক রান্না করছি, সাদা ভাত। এই আজকে দুপুরের খাবার। তো টেবিলে খাবার দিয়ে দিছি, মেয়ে খাইয়ে নিবেনি, আমি তো পরে খাবো, কারণ আমার এখনও অনেক কাজ বাকি আছে ঘরের টুকিটাকি, ওগুলি সারবো, গোসল করব তারপরে। ভাত খাইতে বসলাম। তো সব কাজকর্ম সেরে এসে এখন ভাত খাইতেছি। তো এখানে জাইয়ানও বসছে, এই যে জাইয়ান, জাইয়ান মাত্র গোসল করে বাইর হয়েছে আর বলতেছে আম্মু খিদে লেগে গেছে, তো ওরেও বসায় দিছি।
আমি বসছি,
আর ও তো টেবিলের উপরে ছাড়া চেয়ারে তো জীবনেও বৈশা খায় না, ওরে খাওয়াইতে পারি না, ও সব সময় এখানে বৈশাই খায়, মানে টপে থাকতে চায় সবার।
আমি কাইটাছি।
খাও,
এটা কোন ভালো আছে?
শাক নিবে?
না, আমি নেবো না, আমি কমান কম।
গরুর মাংস খাইবা? খাও।
হ্যাঁ, তাহলে এটা কি মারলো? হ্যাঁ,
আচ্ছা খাও।
আচ্ছা আমি খাই।
ছাদে চলে আসছি, মাশাআল্লাহ সূর্যটার অবস্থা অনেক সুন্দর, কালারটাও খুব সুন্দর। কাপড় নিতে আসছি। তো সন্ধ্যার আজান দিতেছে, সন্ধ্যা হয়ে গেছে। এদিকে একদম ঘরটা সব পরিষ্কার করে নিছি তো আগেই। তো আজকে হুজুর আসবে, তো এই এক সপ্তাহ হুজুর আসে নাই, তো আজকে হুজুর আসবে, এর জন্য আবার আরেকবার করে ঘরটা মোছা দিলাম, পরিষ্কার করলাম। তুমি কি ছিটাছো জায়ান?
না না, এটা আমি চিনি না, এটা গাছ এগুলি চেনা।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগা থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।